হ্যালো গাইস, আজকে আমরা চলে এলাম নতুন একটা স্ট্রিট ফুডের মার্কেটে। এই মার্কেটটা সম্পূর্ণ নতুনভাবে সাজানো হয়েছে। মার্কেটের লোকেশন diabari র ওই পাশে বিরুলিয়া ব্রিজ। এখানকার পরিবেশটা অনেক সুন্দর।
কি চা ভাই এটা?
এখানকার পরিবেশ অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। এই যে খোলামেলা পরিবেশ, বাইরে বসানোর জায়গা আছে, গাছ আছে, সব দিকে মানে সাজানো। বলতে গেলে আপনাদের এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। আপনারা সাথে থাকুন, আমার সাথে থাকুন, আমি সব ঘুরে দেখাবো আপনাদেরকে। তবে সন্ধ্যার সময় বেশি এখানে মানুষ সমাগম হয়।
ভাই এগুলো কি কোরাল মাছ? ভাইয়া কাঁকড়া পিস কত? এই এটা কত?
এটা 400 টাকা, এটা 500 টাকা
পিস। না লাইভ না।
হ্যাঁ ভাই,
এটা দেশিটা সফট হয়, এটা টাইট হয়।
মানে কোনটা কত করে? এটা কিসের মাংস? হ্যাঁ, এটা কিসের মাংস একটু বলেন, দামটা কত করে বলে দেন। হ্যাঁ, এটা দেশি হাঁস।
এটা বস দেশি হাঁস
কত করে প্লেট? কত করে?
250, 250।
250 না?
এটাও দেশি হাঁস 250।
আচ্ছা আচ্ছা, 250।
এটা চীনা হাঁস 300 টাকা প্লেট।
চীনা হাঁস 300 টাকা প্লেট।
জি জি। এটা গরু কালো বোনা, এটা 250।
হ্যাঁ, ও, আর এটা?
এটা বোনা বট আর কি, গরুর বট 180 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 400 টাকা।
এটা হচ্ছে ভাজা বট 200 টাকা প্লেট।
আচ্ছা, এটা তো আগে Diabari তে Diabari তে ছিলেন না?
জি জি, আমরা ওইখানে ছিলাম। জি জি।
Diabari কি এগুলো কি দেবে না আর?
না না, ওইখানে আপাতত নেই, আপাতত নেই। এখানে হচ্ছে রাজউকের জায়গা ছিল, ওইখানে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তো মোটামুটি চলতেছে না?
তারপর আমরা এখানে আর স্থানান্তর করা হয়েছে। এখানে আমাদের স্থায়ী জায়গা, এখানে লিজে নেওয়া আর কি। এখানে কোনো সমস্যা। জি জি, আমাদের স্থায়ী এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা বস, আসবেন আবার।
হ্যাঁ, এই মার্কেটটা Diabari থেকে স্থানান্তর করা হয়েছে। হ্যাঁ, এই যে আপনারা দেখুন এখানে উপরে বসার জায়গা আছে, অনেক সুন্দর পরিবেশটা আপনারা দেখলে অনেক ভালো লাগবে। এখানে আসলে আপনারা ঘুরে দেখবেন। এই যে এখানে বসার জায়গা আছে, এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। তবে এখান থেকে অর্ডার করলে নিচ থেকে নিয়ে আসে এখানে উপরে। আর এখানে ছোটখাটো একটু দোকান আছে, এই দোকানে থেকে আপনি অর্ডার করতে পারবেন, এখান থেকে খেতে পারবেন। আপনারা দেখুন বাইরের পরিবেশটা, এই যে ব্রিজের রোড, এটা বিরুলিয়া ব্রিজের রোড, এই অনেক সুন্দর পরিবেশ। আসলে এটা কিন্তু আগে Diabari তে আসলো, ওই দোকানগুলো ওখান থেকে তুলে দেওয়ার পরে কিন্তু এখানে বিরুলিয়া ব্রিজের পাশে এই দোকানগুলো স্থাপন করা হয়েছে, এই মার্কেট। আপনারা যদি আসতে চান, savar থেকে যদি আসেন অটো দিয়ে আসতে পারবেন। আর আপনারা ঢাকার থেকে যদি আসেন মিরপুর দিয়েও আসতে পারবেন। আর Diabari র থেকে একেবারে পাশে, আবার বেশি লাগে না, হয়তো কত লাগবে 20-30 টাকা।
এটা কি হাঁসের মাংস না? আজকে?
অনেক ভালো। যেমন আগে আমরা bowbazar এ গিয়ে খেতাম, এই bowbazar এর দোকানগুলো তো এখানে আনা হয়েছে। আর যারা যারা bowbazar এ খেয়েছেন, ওদের যে যাদের ভালো লাগে আপনারা এখানে এলে ওই স্বাদটা এখানে পাবেন।
তবে bowbazar এর থেকে এই স্পেসটা একটু ছোট, পরিবেশটা মোটামুটি ভালো আছে। এই যে এখানে সবকিছু পাবেন, দেশি হাঁসের মাংস, রাজহাঁসের মাংস, চীনা হাঁসের মাংস, গরু মাংস, সবকিছুই আছে এখানে। এই যে আমরা এখানে চা খেলাম। এখানে তান্দুরি চা পাওয়া যায়। আমি তান্দুরি চা খেলাম, অনেক ভালো। এখানে ঘুরতে আসবেন, না খেলে কি হয়, একটু খেয়ে দেখবেন, মজা লাগবে। এখানে খাবারের দামগুলো ওই diabari যে রকম এইরকম খাবারের মানগুলো, দাম হোক ইয়ে হোক সবকিছু এখানে এরকম। আসলে এই পরিবেশটা অনেক মনোমুগ্ধকর পরিবেশ। এখনো মানুষ আসে নাই, আমি অনেক তাড়াতাড়ি এখানে ভিডিও করতেছি, ভিডিও ধারণ করেছি। কিছুক্ষণ পর থেকে মানুষের সমাগমটা কিন্তু অনেক বেড়ে যাবে। এই যে আমরা কিছু খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি।
বা এই জায়গাটা না কি নাম বলে এটা? বিরুলিয়া ব্রিজ। আগে তো bowbazar এ আসলো আগে। আচ্ছা আচ্ছা। এখন bowbazar থেকে বিরুলিয়া ব্রিজের মানে পাশে এই দোকানগুলো এখন এই দোকানগুলো তৈরি করা হয়েছে আর কি। দেখুন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আগে bowbazar আসলো, bowbazar থেকে এই পরিবেশটা অনেক সুন্দর।
কাঁচা কিসের মাংস দিয়ে খাইতেছেন?
দেশি হাঁসের মাংস।
তো এই যে আমরা দেশি হাঁসের মাংস দিয়ে খাইতেছি। এই যে 2 প্লেট নিছি, এটা রুটি নিছি।
কালারটাও সুন্দর, মজা হবে।
কালারটা অনেক সুন্দর হয়েছে।
ঘোরানোর জায়গা আছে। এই যে দেখুন, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে আসলে। বাচ্চাগুলো অনেক আনন্দ উপভোগ করতে পারবে এখানে। এই যে আপনারা দেখুন, ছেলে মেয়েদের ঘোরানোর জায়গা আছে এখানে, খেলা করার জায়গা আছে। আমার সবচেয়ে ভালো লাগছে হলো এই পরিবেশটা, অনেক সুন্দর পরিবেশ। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই পরিবেশটা। আপনাদের যদি মন চায় এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন, অনেক ভালো লাগবে।
খালি চাপি দিয়ে যাবো না, তাহলে দেন, চাপি দেন।
আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। পরের ভিডিওর জন্য সবাইকে স্বাগতম। আজ এই পর্যন্ত।